হ্যালো গাইস, আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে কুয়োর কাছে চলে এসেছি। তো দেখো দুটো মাছ মরে পড়ে আছে এখানে কুয়োর মধ্যে। আর জলটা দেখো, এত নোংরা জল আমি বাবার জন্মে কোথাও দেখিনি। পুকুরেও মনে হয় এর থেকে পরিষ্কার জল থাকে। তো এই যে তারপরে এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো দেখো একটা ব্যাঙ পড়ে আছে এখানে। তো ব্যাঙটা জ্যান্ত ব্যাঙ, একটা লাঠিও পড়ে আছে। তো অনেক প্রতীক্ষার অবসান, অনেকবার বাড়ির মালিককে বলা হয়েছে, তো ওরা কেউ শোনেনি। শোনার না শোনার পরে তখন আমরা নিজেরাই বাধ্য হয়ে লেবার টেবার মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে এসে এখন এই কুয়োটা পরিষ্কার করার তালে লেগে পড়েছি। তো আমরা বলতে আমার বর, আমার বান্ধবীর বর, আর ওই যে বাড়ির মালিকও ছিল, ও ও শুধুমাত্র এসে দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কিছুই না। তো এই যে এখানে মোটর ফোটর ভাড়া করে নিয়ে এসে কুয়োর নোংরা জলগুলো ফেলা হচ্ছে ড্রেনের মধ্যে পাইপে করে। তো এটা হচ্ছে নোংরা যাওয়ার ড্রেন। তো শুনেছি নাকি কুয়োটা লিক আছে, তো মাটির তলা দিয়ে নাকি ড্রেনের জল গিয়েও নাকি কুয়োর মধ্যে পড়ে। তো এত নোংরাভাবে না কি বলবো, এত পরিস্থিতি খারাপ, তো এর মধ্যেই থাকতে হচ্ছে, কিছু করার নেই। তো এই যে চারো পাঁচটা তোমাদের এর আগে হোম ট্যুর ভিডিওতে আমি দেখিয়েছিলাম, নোংরা মানে জবজঙ্গল হয়েছিল, ঘাস পাতা লতা সব ভর্তি ছিল। তো ওগুলো একটুখানি পরিষ্কার করা হচ্ছে আশেপাশেটা। তো এই যে বিকেলবেলা থেকে, এই যে বিকেলবেলায় আমি ভিডিওটা স্টার্ট করলাম। তারপর এই যে বাইরেটা বেশ পরিষ্কার হয়ে গেছে। এদিকে ট্রলি ফলি সব একটু ওই ভিতর দিয়ে রেখেছে যাতে যেতে আসতে অসুবিধা না হয়, গেটের কাজটা পুরো ব্লক হয়ে যায়। আর এই যে কুয়োটা, কত বালি উঠেছে দেখো কুয়োর তলায়, এগুলো সব নোংরা জমেছিল, তো এগুলো সব ফেলা হয়েছে তুলে তুলে। আর কুয়োটা পরিষ্কার করার পরে আবার ঢাকা দেওয়া হয়েছে। তো তাতেও বাড়ির মালিকের সমস্যা, কুয়োটা কেন ঢাকা হয়েছে। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কি যে এটা ঢাকনাটা না খুলে দিয়েছে, মানে কাপড় প্লাস্টিকটা খুলে দিয়েছে। কারণ কি জিজ্ঞেস করছি, তখন বলে কি যে জলের নাকি নিঃশ্বাস পাচ্ছে না, জলে নাকি দম আটকে যাবে, হ্যান ত্যান এসব বলছে। তো এগুলো কিন্তু দায়িত্ব কিন্তু বাড়ির মালিকদেরই, আপনারাই বলেন এগুলো যে বাড়ি ভাড়াও দিচ্ছি আমরা, আবার পরিষ্কারও করছি আমরা, লেবার টেবার নিয়ে এসে টাকা পয়সা দিয়ে আবার নিজেরাও করছি। তো এইগুলো দায়িত্ব কিন্তু পুরোটাই বাড়ির মালিকের, যেহেতু ওদের বাড়ি ভাড়া দিচ্ছে, তো এদিকে ভাড়াও দিচ্ছি, আবার এগুলোও যাবতীয় যত যা কাজকর্ম বাড়ির নিজের বাড়ির মতো এগুলো করতে হচ্ছে। এত সমস্যা, ভাবছি এই রুমটা আবার ছেড়ে যেতে হবে। তো দেখি নতুন রুমের সন্ধানে আবার বেরোতে হবে, কিছু করার নেই, এইভাবে এত অত্যাচারের মধ্যে থাকা যাচ্ছে না।